আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলেন আজকে আপনাদের সঙ্গে আমার একটি জগাখিচুড়ি মিনি ব্লগ শেয়ার করি। আর আজকে মূলত বের হয়েছিলাম আমার ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে এবং ওদের সঙ্গে আজকে অনেক দিন পর দেখা হলো এবং আমরা চলে গিয়েছিলাম গোপালগঞ্জের ভাইরাল প্লেস গোপালগঞ্জ মেডিকেল কলেজে। আর আমার মনে হয় গোপালগঞ্জে ঘোরার মধ্যে সবথেকে সুন্দর এবং শান্ত পরিবেশ এই জায়গাটাই। তো আমরা সোজা রিক্সা নিয়ে ভেতরের দিকে চলে গিয়েছিলাম। আর এখানের জায়গাটাও অনেক বেশি বড়, তো চারপাশটা ভালো করে ঘুরে দেখতে গেলে দেখা যায় যে অনেক বেশি সময় লেগে যায়। তাই চারপাশটা ঘুরে দেখার জন্য হাতে একটু সময় নিয়ে বের হলে ভালো হয়। তো দেখতেই পারছেন এই জায়গাটা এত সুন্দর এবং চারপাশটা এত শান্ত পরিবেশ, তো এইখানে আসার পর যে কারোই মন ভালো হয়ে যায়। আর আমার সঙ্গে এসেছিল আমার দুইটা ফ্রেন্ড, তো আমরা চারপাশটা ঘুরে দেখতেছিলাম এবং গল্প করছিলাম। তো তারপর এখান থেকে একটু ফুল ছিঁড়ে ঢং করছিলাম, আমার ফ্রেন্ডকে একটি ভিডিও বানিয়ে দিচ্ছিলাম এবং অপর পাশে আমার আরও একটি ফ্রেন্ড ছিল, সেও ব্লগার ফ্রেন্ড, সেও নিজের মতো করে ভিডিও করতেছিল অনেক। তো এই তো আমার একটা সুন্দরী বান্ধবী, তো তাকে দেখে সবাই একটু মাশাল্লাহ বলে দিয়েন। আর এই মেডিকেলের চারপাশটাতে এত পরিমাণ ফুলে ভরা ছিল, মানে এখানে আসলে যে কারোই মন ভালো হয়ে যাবে। আর আমার তো ফুল অনেক বেশি পছন্দ, তো আমি চারপাশটা ঘুরছিলাম এবং ফুলের ভিডিও করতেছিলাম। আর ফুল দেখলেই একটু ছিঁড়তে ইচ্ছা করে, তো এই পাশে আমি একটি ফুল ছিঁড়েছিলাম এবং ওই পাশে আমার চোরা ফ্রেন্ড, সেও দেখি ফুল ছিঁড়ে আগে থেকে দাঁড়িয়ে আছে। তো তারপর ওইখান থেকে আমরা চলে গিয়েছিলাম এবং যাবার পথে আরও একটি ফুল গাছ চোখে পড়লো। আর এই ফুল গাছটির কাছে যাবার পরে দেখলাম এই গাছে এত সুন্দর ফল ধরেছে, তো ভাবলাম এখান থেকে একটু ভিডিও করি। আর এই ফলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই ফলগুলো যত সুন্দর তার থেকেও বেশি এই ফুলগুলো সুন্দর ছিল। তো আমি ভেবেছিলাম আসার সময় এখান থেকে কিছু ফল নিয়ে আসব, কিন্তু চারপাশটা ঘুরতে ঘুরতে এবং বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমার সেটার পরে মনে ছিল না। তো তারপর ওইখান থেকে আমরা চলে গিয়েছিলাম। তো ভাবলাম একটু বসে সবাই মিলে একটু গল্প করি। আর তারপর সবাই মিলে বসে একটু গল্প করছিলাম এবং গল্প আমাদের শেষই হচ্ছিল না, ওই পাশে সন্ধ্যা হয়ে আসছিল। কিন্তু সবাই গল্প করতে করতে আমাদের খুবই ভালো লাগছিল। তো আমরা ভেবেছিলাম আর একটু সময় বসে গল্প করব। তো তারপর যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, তো আমাদের বাসায় যেতে যেন দেরি না হয়ে যায়, এজন্য আমরা তাড়াহুড়ো করে ওইখান থেকে যে যার মতো বাসার দিকে রওনা হয়ে যায়। আর আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।